দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা লক্ষ মায়ের ইজ্জতের দামে কেনা মাটিতে মিশে আছে লাক্ষীদের রক্ত কণা দেশটা লক্ষ মায়ের ইজ্জতের দামে কেনা মাটিতে মিশে আছে লাক্ষীদের রক্ত কণা শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা তবে কেন অভ্যাস হলো বিদেশিদের কদম চাটা তবে কেন অভ্যাস হলো বিদেশিদের কদম চাটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা যে দেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার সে দেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার যে দেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার সে দেশের আকাশ ছুঁয়ে রায় দাঁড়িয়ে আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে উঠা আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে উঠা সে দেশে আজকে কেন নাস্তিকতার ঘন ঘটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা দেশ নয় তাদের আজি দাদার লাগে মাথা ব্যথা যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা দেশ নয় তাদের আধি দাদার লাগি মাথা ব্যথা আসলে মোদের হলো বদনসিবার কপাল ফাটা তাই দেই বারে বারে ওদের হাতে ক্ষমতাটা নারে তাকবীর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ